হায় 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 ভাই, চুলার মধ্যে পানি ঢেলে দিলেন।
ভাই বললাম না ভাঙা ফাটি দিন শেষ ভাইয়া।
আয় হায় ভাই, একেবারে গর্ত দেখতেছি।
জি,
ও রে ভাই, মানে ভাঙা ফাটার দিন শেষ হয়ে গেছে।
ভাঙা ফাটা দিন শেষ।
ভাই আবার একটু দেন তো পানি দেখি।
এই যে দেখেন, এই দিলাম।
ও রে, মানে পানির চুলার মধ্যে পানি এখন বলক পারতেছে।
হ্যাঁ,
কিন্তু ভাই সবাই তো ভাই আপনার দেখা যায় দুধ পরে ঝোল পরে পড়লে নাকি ফেটে যায় ভেঙে যায় বলে,
এই জন্য পানিতে দেখাই দিলাম সবাইকে, ভাঙা ফাটা চার্জ থাকবে না ভাই, ওয়াটারপ্রুফ চুলা,
মানে ওয়াটারপ্রুফ। দেখেন ওয়াটারপ্রুফ চুলা কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে, ভাঙা ফাটার দিন শেষ।
দিন শেষ
কিন্তু ভাই এই চুলা এরকম গর্ত কেন ভাই, কি কারণ?
ভাই। গর্ত হওয়ার কারণ আছে ভাই, সবার পাশে দেখলাম পাতিল নেই ভাইয়া, তাদের জন্য আছে এই পাতিলটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন বসালাম ভাইয়া,
ও রে, মানে আমাদের কিন্তু সবার বাসায় কিন্তু এই ধরনের সিলভারের পাতিল, সেক্ষেত্রে কিন্তু চাইলেই কিন্তু সব চুলায় এই পাতিল কিন্তু বসে না, এই পাতিল কিন্তু এই ধরনের চুলায়ও কিন্তু বসবে, মানে লড়াচড়া করবে না।
এই বসবে, হ্যাঁ এই পাতিলও বসবে, লড়াচড়া করবে না, এই পাতিলও বসবে।
একটু বসায় দেখেন তো দেখি।
এই যে দেখেন,
ও রে ভাই চমৎকার, দেখেন মানে লড়াচড়াও কিন্তু করবে না।
জি করবে না।
লাইভে এই মুহূর্তে আমাদের সাথে দর্শক কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। ভাই এটা ইলেকট্রিক চলে না ভাই?
ইলেকট্রিক চুলা স্যার এটা
তাহলে মানে কি 2000 না 3000 বিদ্যুৎ বিল?
ভাই, এটা কোনো কথা হইলো ভাই? ইনভার্টার চুলা ভাইয়া, ইনভার্টার।
ইনভার্টার, দেখেন ইনভার্টার টেকনোলজির চুলা কিন্তু চলে আসছে। তার মানে দৈনিক রান্না করলে
দৈনিক 6 থেকে 10 টাকা, সারা মাসে 180 থেকে 300 টাকা সামথিং বিল আসবে।
মাত্র 180 টাকায় সারা মাসে রান্না।
180 টাকা সারা মাসে রান্না।
ভাই আবার দেখতেছি এসএস এর বডি, জং মরিচা পড়বে না তো?
জি ভাই, সম্পূর্ণ অ্যাসেস হবে, 50 বছর গ্যারান্টি আছে, জং মুছে ধরবে না,
মানে জং মরিচার 50 বছরের গ্যারান্টি।
গ্যারান্টি।
ওকে দর্শক, লাইভটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন, এবং লাইভটা বেশি বেশি করে কিন্তু কি করতে হবে, শেয়ার করতে।
শেয়ার করতে হবে, শেয়ারকারীদের পুরস্কার আছে ভাইয়া, পুরস্কার আছে ভাইয়া।
শেয়ারকারীর পুরস্কার, কি পুরস্কার?
এই যে
ও রে ভাই ভালোবাসা সেট, মানে এটা শেয়ার করলেই পাবে।
ভালোবাসার সেট, শেয়ার করলেই পাবে, দুজনকে দেওয়া হবে ভাইয়া।
ভাই কয়জনকে দিবেন? মানে দুইজন শেয়ারকারী দর্শক এই ধরনের সেট কিন্তু দুইটা একেবারে ফ্রিতে কিন্তু পাবেন।
আরও আছে যে যারা প্রাইসটা বলতে হবে, এই চুলার দাম কত কত হবে, যারা বলতে পারবে তাদেরকে তিনজনকে তিনটে এই যে এই ভালোবাসার সেট,
আবার কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে কিনলেও পুরস্কার।
না কিনলো পুরস্কার,
মানে এই যে দেখেন নিচে যে চুলাটা আছে, এই চুলাটার প্রাইস কত টাকা যদি কমেন্টের মাধ্যমে আপনারা বলতে পারেন, এই 7 পিসের একটা সেট কিন্তু আজকে ফ্রিতে কিন্তু নিতে পারবেন।
জি ফ্রিতে নিতে পারবেন
আর লাইভ যারা শেয়ার করতেছেন বেশি বেশি করে শেয়ার করতে থাকেন, কারণ শেয়ার করেও কিন্তু চমৎকার একটা কিন্তু একটা না দুইটা ভাই, মানে এইরকম কয়টা সেট দিবেন?
ভাই। কমপ্লিট সেট থাকবে ভাইয়া, 7 পিসের সেট, দুটো দেবো সবাইকে, দুইজনকে দুটো দেওয়া হবে
দুইজনকে। ওকে, দুইজন শেয়ারকারী কিন্তু দুইটা সেট কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন। কিন্তু ভাই অনেকের মনেই তো একটা কনফিউশন থাকে যে 2 দিন পরে এগুলার একবারে মনে করেন যে সালবাগলা উঠে অবস্থা খারাপ হয়ে যায়,
ভাই। এটা ভাই কিয়াম ব্র্যান্ডের হয় ভাইয়া, খোদাই করে লেখা আছে।
খোদাই করে লেখা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু ভাই আমাদের বাসায় তো ওই যে এই ধরনের ধরেন এই সিলভারের পাতিল আছে, আমরা এইগুলো মানে ব্যবহার মানে ব্যবহার না করে এই সেট কেন করব ভাই?
জি জি ভাই এটা অনেক কারণ আছে ভাইয়া।
কি কারণ?
এটা হলো অয়েল ফ্রি রান্না হয় ভাইয়া, কোনো আপনার জিরো অয়েল রান্না, কোনো তেল লাগবে না এটাই, তেল ছাড়া রান্না।
মানে তেল ছাড়া রান্না। হাসিবুল ভাই বলতেছেন চুলাটার দাম হবে ৬,৯০০ টাকা। রিপন মিয়া উনি কমেন্ট করছেন এই চুলাটার দাম হবে ৫,৫৫০ টাকা। জীবন মল্লিক উনি কমেন্ট করতেছেন এই চুলাটা ৯,৫০০ টাকা হতে পারে। ভিউয়ার্স আপনারা যারা লাইভ দেখতেছেন চুলাটার প্রাইস কমেন্ট করতে থাকেন, আর যারা লাইভ শেয়ার করতেছেন অবশ্যই শেয়ার ডান কমেন্ট করতে থাকেন।
জি
আচ্ছা, কিন্তু ভাই আসলে কি তেল ছাড়া রান্না হয়?
ভাই রান্না দেখাবো আজকে লাইভে সবাইকে, লাইভেই।
মানে লাইভেই কিভাবে সম্ভব ভাই?
এই যে দিলাম রেখে, এই যে ডিম দিলাম।
হুম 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 ওকে ওকে, মানে এখন কি এটার মধ্যে আপনি ডিম ভাজবেন?
জি জি ডিম ভাজবো, এই যে
ওরে ভাই, একবার পাটি সাপটা পিঠার মতো হবে।
হবে না মানে ভাই দেখাচ্ছি সবাইকে আমি
ওকে দেখেন, মানে এই যে দেখেন ডিম কিন্তু দর্শক দিয়ে দেওয়া হইতেছে।
দিয়ে দিলাম। হ্যাঁ জি
ভাই আগে দাঁড়ান, এটার মধ্যে একটা টিস্যু নেন ভাই কষ্ট করে, কারণ আমি দর্শকরা বলতে পারে।
ওকে ওকে
এই যে দেখেন টিস্যু নিলাম ভিউয়ার্স, আমি নিজে দেখেন এই সাইডে কোনো ডিম কিন্তু নাই। এই যে দেখেন এগুলো মুছা দিয়ে দিতেছি লাগলে আরেকবার। এবার একটু এই পাশে একটা ভাঙেন তো ভাই,
ওকে, এই যে দিয়ে দিলাম এইখানে,
এইখানে একটু পাটি সাপটা পিঠা বানাবে কে ভাই?
এই যে বানিয়ে দিচ্ছি আমি,
ওকে, পাটি সাপটা পিঠার মতো কিন্তু একেবারে দেখেন হবে তো।
হবে মানে এই দেখেন
আচ্ছা, এমডি রাসেল ভাই বলতেছেন এইটার দাম হবে ৪,৭০০ টাকা। নাইমুল ইসলাম ভাই বলতেছেন এই চুলাটার দাম হবে ৫,৫৫০ টাকা। রবিউল ইসলাম ভাই বলতেছেন এই চুলাটার দাম হবে ৭,৫৫০ টাকা। দেখেন ডিম কিন্তু দিয়ে দেওয়া হয়েছে।
হয়েছে,
এখন কি ভাই ডিমটা হবে তো
হবে মানে এখনই হবে, লাইভ চলার সময় সবাই দেখিয়ে দিব। তেল ছাড়া রান্না করা যায় এটাই, তেল ছাড়াই।
তেল ছাড়াই? ভাই চুলা কি কমানো বাড়ানো যায় না?
এই যে কমন বাড়ানো যাবে, এই যে এই যে
ওরে দেখেন এখন কিন্তু ৩,০০০, আর একটু কমায় দেন দেখি।
এই যে কমিয়ে দিচ্ছি, এই যে এই যে 1600 সর্বনিম্ন 200 থেকে 3000 ওয়াট পর্যন্ত রান্না করতে পারবেন।
ওকে, ২৭০০ আর একটু কমান, ১৬০০তেও রান্না করা যায়। দেখেন মানে হাতলটা দেখেন কতটা সুন্দর কিন্তু, ওয়াও।
জি
দেখেন মানে এটা কি লাড়াচাড়া করা যায় নাকি?
হ্যাঁ, লাচা করার জন্য দেওয়া
দেখেন অবস্থাটা খুব চমৎকার। আচ্ছা, দুষ্ট মিষ্টি মায়া আইডি থেকে কমেন্ট হয়েছে, আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? রিয়াজ ভাই কমেন্ট করছেন আমাদের সাথে আছেন চট্টগ্রাম হালি শহর থেকে। ভাই আমার এলাকায় গ্যাসের খুব সমস্যা। ভাই শুধু চট্টগ্রাম না, ঢাকা বলেন সারা বাংলাদেশেই কিন্তু এই সমস্যাটা কিন্তু এখন হচ্ছে, যার কারণে কিন্তু গ্যাসের চুলার পাশাপাশি চাইলে কিন্তু আপনারা এমন একটা চুলা কিন্তু রাখা যাইতে পারে।
সারা বাংলাদেশেই সমস্যা, গ্যাসের সমস্যা, এরকম একটা রাখতে পারেন চুলা
দেখেন মানে কত সুন্দরভাবে ডিমটা কিন্তু দেখেন হচ্ছে, আমরা কিন্তু লাইভে কিন্তু দর্শক আপনাদেরকে দেখাচ্ছি।
হচ্ছে
দেখেন ওয়াও কতটা সুন্দর। ভাই উঠবে তো,
ভাই, উঠবে মানে একে হয়ে যাবে।
মানে এইখান থেকে হয়ে দেখ, ওরে ফুলা শুরু হয়ে গেছে।
জি ফোলা শুরু হয়ে গেছে।
আচ্ছা, নাইম ইসলাম ভাই বলতেছেন আপনার কাছে কুকিং সেট লাল ছাড়া কি কালার আছে?
এই যে একটা কালার আছে
ওরে উপরে এটা আবার কি ভাই?
ভাই, এটা হলো আপনার প্রেসার কুকার
কি প্রেসার কুকার তো লাগানো তো খুব ঝামেলা ভাই।
ভাই, এটা ওয়ান টাচ বললাম, এই যে এই যে রেখে দিলাম, আবার এই বসিয়ে আপনার জাস্ট খালি বসাবেন, জাস্ট ঘাটে ঘাটে বসাতে হবে।
হ্যাঁ ওরে হুম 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 ওকে ওকে, জাস্ট বসাতে হবে।
হ্যাঁ ঘাটে ঘাটে দেখাচ্ছি আপনাকে আমি।
হুম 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 ওকে, আচ্ছা ঘাটে ঘাটে জাস্ট বসায়া লাগাই দিলেই হয়ে যাবে।
লাগিয়ে দিলে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা চমৎকার। ওকে এই যে দেখেন, আচ্ছা এমডি আবিদ জাক চৌধুরী উনি বলতেছেন ডিম ভালো না। ভাই ডিম ভালো কিনা আপনি চলে আসেন শ্যামলীতে, আইসা খেয়ে যান।
খেয়ে যান ভাই, হবে মানে হয়ে গেছে ভাই, হয়ে গেছে অলরেডি,
ভাই হবে তো? অলরেডি দেখেন কত সুন্দরভাবে কিন্তু ডিম কিন্তু হচ্ছে, একবার পাটি হিসাবটা পিঠার মতো আমরা কিন্তু দেখাবো।
পাটি সাপটা পিঠার মতো হয়ে গেছে একদম।
আচ্ছা ইয়াসিন ভাই কমেন্ট করছেন চুলার কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি আছে, 5 বছর হবে কয়েলের গ্যারান্টি, 10 বছর হবে আপনার সার্ভিস ওয়ারেন্টি,
কতদিন? ওকে, 5 বছরের কিন্তু দর্শক আপনারা কয়েল গ্যারান্টি কিন্তু পাবেন, 10 বছরের।
সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা মালয়েশিয়া থেকে আমাদের সাথে আছেন হচ্ছে মামুনুর রশিদ ভাই, উনি কমেন্ট করছেন এই চুলাটার দাম হবে ৭,৫৫০ টাকা। নিয়ামতুল্লাহ চৌধুরী উনি বলতেছেন আমার কি চুলা কিনলে হাঁড়ি পাতিল কিনতে হবে?
বা এটার জন্য হাঁড়ি পাতলা লাগবে না ভাই, সব ধরনের হাঁড়ি পাতলা বসে রান্না করতে পারবেন। আপনার যদি প্রয়োজন মনে হয় এই যেরকম সার্ভিস নেওয়ার কথা মনে হয় তাহলে নিতে পারবেন,
আচ্ছা সব মানে আপনি চাইলে যদি অয়েল ফ্রি এই ধরনের কুকিং সেট নিতে চান সেটা কিন্তু নিতে পারবেন, তবে এই চুলাটার মধ্যে কিন্তু আপনাকে আলাদা কোনো পাতিল কিন্তু কিনতে হবে না।
নিতে পারবেন, পাতিল লাগবে না।
ভাই ডিমের কি অবস্থা হচ্ছে?
এই যে হয়েতে গেছে ভাই,
ও রে ভাই, ভাই কচু পাতার মতো।
এই যে কুচু পাতা সবাইকে দেখিয়ে দিচ্ছি আমি, এই যে,
ওকে ওকে, হুম হুম হুম, ওয়াও, দেখেন একবারে কচু পাতার মতো করে কিন্তু দেখেন, ও রে এতটা সুন্দর, ও মাই গড।
এই যে, এই যে, এই যে দেখছেন? জি
দেখেন দাঁড়ান দাঁড়ান একটু দেখাই, এক ফোঁটাও দেখেন এখানে কিন্তু পোড়া কিন্তু লাগে নাই, এত সুন্দর ভাবে মানে আপনারা কিন্তু তেল দিয়েও মনে হয় না ভাজতে পারবেন, যতটা চমৎকার ভাবে কিন্তু ভাই কিন্তু ভেজে দেখাই দিল।
লাগে নাই।
তো ভাই চুলা কিভাবে চালাবো একটু দেখাই দেন আমাদেরকে এবার।
জি চুলা দেখা দিচ্ছি।
আর এই ফাঁকে আপনাদেরকে 1 মিনিট সময় কিন্তু দর্শক দিব, 1 মিনিটের মধ্যে আপনারা এই চুলার দাম কমেন্ট করে কি করতে হবে,
জি বলতে হবে যে যা দাম বলতে হবে, তিনজনকে তিনটা ফ্রি দেওয়া হবে,
মানে এই ধরনের সেট কিন্তু তিনজনে তিনটা ফ্রি নিয়ে যাবেন শুধুমাত্র এই চুলাটার দাম কমেন্ট করে।
যাবেন, দাম বলতে হবে।
ওকে, আচ্ছা এমডি আব্দুল হান্নান ভাই বলতেছেন দাম বলেন, দাম কিন্তু বলে দিব, সময় মাত্র
সময় মাত্র 1 মিনিট।
1 মিনিটের মধ্যে আপনারা প্রাইসটা কমেন্ট করেন। এই ফাঁকে আমাদেরকে একটু বন্ধ করে অন অফ করে দেখায় দেন তো ভাই।
এই যে এটা অন অফ সিস্টেম আছে, এই যে দিবেন অফ হয়ে গেছে, আবার দিবেন অন হওয়ার পরে যে আপনাকে বাটন প্রেস করতে হবে, এই অন হয়ে গেছে।
ওকে, হুম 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 হুম, ওকে ওকে।
এই যে দেখেন আপনাকে ফুল কয়েল অন হয়ে গেছে 3000 ওয়াটের।
আচ্ছা কিন্তু ভাই ছোট পাতিল ব্যবহার করলে কি এই পুরো কয়েলই জ্বালাইতে হবে?
ভাই স্মার্ট তো বললাম না, স্মার্ট রোবট আনছি ভাইয়া।
হুম,
এই যে দিলাম আমি প্রেস করে, এখন দেখেন ও হয়ে গেছে, জাস্ট খালি মাঝখান জ্বলবে এটা।
ওরে চুলা অর্ধেক হয়ে গেছে,
আপনার প্রয়োজন মনে হয় মাঝখান লাগবে না, সাইড দিকে লাগবে, এই যে দিলাম অন করে, মাঝখানের মধ্যে চারদিক দিয়ে অন হয়ে যাবে এটা,
চমৎকার তো ভাই। হুম, ওকে, এখন কিন্তু দেখেন চারপাশে কিন্তু আগুন কিন্তু জ্বলতেছে, খুব চমৎকার।
চারপাশে অন হবে, জ্বলতেছে।
আচ্ছা হাদি আব্দুল হাদি ভাই বলতেছেন এই চুলার দাম হবে ৬,৯৫০ টাকা। এমডি রবিন ভাই আছেন আমাদের সাথে জাপান থেকে, ৬,৯০০ টাকা হবে এই চুলার দাম। মামুনুর রশিদ ভাই আরো একটা কমেন্ট করছেন, উনি আছেন অস্ট্রেলিয়া থেকে, এই চুলার দাম হবে ৭,৫৫০ টাকা। রিয়া মনি কমেন্ট করছেন চুলাটা আমি নওগাঁয় নিতে চাই, নিতে পারবো?
নিতে পারবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন হোম ডেলিভারিতে।
ওকে, এখন কিন্তু দেখ ভাই, এখন তো আপনার সাইডে আগুনটা জ্বলতেছে, আমার সাইডে লাগবে না, পুরোটাই লাগবে, কি করব?
জি এই যে দিয়ে দিলাম, এখন ফুল জ্বলবে আগুন, এই যে দেখেন,
ওয়াও, দেখেন মানে পুরা চুলা কিন্তু এখন জ্বলবে খুব চমৎকার ভাবে। দেখেন রান্না বান্না কিন্তু হচ্ছে, মানে গ্যাসের চুলার পাশাপাশি কিন্তু চাইলে আপনারা এমন একটা চুলা কিন্তু ব্যবহার করতে পারেন।
আচ্ছা এটা ইউজ করতে পারবেন, নিতে পারবেন।
আচ্ছা, তো ভাই যারা আপনার কাছ থেকে এই চুলাটা নিবে, দর্শকরা তো এক মিনিট কমেন্ট করতেছে, আর এই ফাঁকে একটু ঠিকানাটা একটু বলে দেন।
জি, আমাদের লোকেশন হলো ঢাকা প্রাণকেন্দ্র, ঢাকা শ্যামলীতে, শ্যামলী টাওয়ার কমপ্লেক্স D/07, Dhaka বাজারে।
আচ্ছা, যারা অনলাইনে নিবে কিভাবে নিবে?
স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে, এখানে নিতে পারবেন,
ওকে, স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে যোগাযোগ করেও কিন্তু চমৎকার এই চুলা কিন্তু দর্শক আপনারা কিন্তু দেখে শুনে কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন,
ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। জিয়াউদ্দিন ভাই বলছেন এটার দাম হবে 6550 টাকা। কাউসার খান ভাই আছেন আমাদের সাথে চাঁদপুর থেকে, আমি চাঁদপুর নিতে চাই, নিতে পারবো?
হ্যাঁ নিতে পারবেন, জাস্ট খালি আপনার নাম ঠিকানা বললেই হবে।
আচ্ছা, রিয়া মনি কমেন্ট করছেন ভাইয়া আমি শেয়ার করে দিলাম, শেয়ার ডান। মারুফা আক্তার বলতেছেন এই চুলার দাম হবে 6950 টাকা। হায়দার আলী ভাই উনি কমেন্ট করছেন আমাদের সাথে আছেন সৌদি আরব থেকে, এই চুলার দাম হবে 7550 টাকা। অনেকেই প্রাইস কমেন্ট করতেছেন, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। কত রাখছেন ধামাকা ডিসকাউন্টে?
এটা আগে ছিল 8500 টাকায়, এখন বললাম না আজকে থাকবে জিরার দামে হীরা, মাত্র অনলি 6800 টাকায়,
আচ্ছা, হ্যাঁ, মাত্র 6800।
800 টাকায়।
এইরকম গর্ত চুলা, ইনভার্টার টেকনোলজি, মাত্র মাত্র
এই গত চুলা ইনভার্টার টেকনোলজি ভাইয়া, 6800 টাকায়।
6800 টাকায় কিন্তু এই চমৎকার চুলাটা কিন্তু আপনারা নিতে পারবেন।
ভাই এসে যারা আজকে হারাবে কাটতে হবে আড়ালে,
হ্যাঁ, মানে এই সুযোগ হারালে কাঁদতে হবে আড়ালে, মানে এত কম দাম ভাই, যাচাই বাছাই করে আসবে কিন্তু।
কাটতে হবে আড়ালে, এত কম দাম ভাই, গত চুলা ভাই, যাচাই বাছাই করে আসতে হবে ভাই, সমস্যা নেই।
ওকে, বাজার যাচাই বাছাই করে কিন্তু আপনারা এই চুলাটা কিন্তু আপনি নিতে পারবেন মাত্র মাত্র কত টাকায়?
6800 টাকায়
আচ্ছা, আর এই সেট যারা নিবে কত রাখছেন?
এই সেট মাত্র রাখছি আপনার 4200 টাকায়।
আচ্ছা ভাই, কেউ যদি একটা সেট আর একটা চুলা নেয় ধামাকা ডিসকাউন্ট আরো থাকবে
জি, ধামাকা ডিসকাউন্ট থাকবে, তাদের জন্য থাকবে ডেলিভারি চার্জটা ফ্রি সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি, জাস্ট দুটা নিলে
সারা বাংলাদেশে। মানে এই চুলা এবং সেট নিলেই কিন্তু ভিউয়ার্স সারা বাংলাদেশ থেকে ডেলিভারি কিন্তু ফ্রি কিন্তু পাবেন।
ফ্রি।
যারা অর্ডার করবেন আর দেরি নয়, দ্রুত দ্রুত কিন্তু অর্ডার করে চমৎকার এই চুলা নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সজীব ভাই।
আল্লাহ হাফেজ।